জয় গুরু, জয় গুরু, জয় গুরু জয়, জয় মা রক্ষাকালী জয়, জয় শিবশম্ভুর জয়, জয় রাধে গোবিন্দের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় মা কালীর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে এবং শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করছি তাহা হইল একটি বশীকরণ। এই এটা কোনো মন্ত্র লাগিবে না, কোনো কিছু দরকার হইবে না, গায়ে গাছরা লাগিবে না। শুধু আপনার দেহের একটি ময়লা আপনাদের সংগ্রহ করিয়া লইতে হইবে। এই ময়লাটি দ্বারা আপনাদের এই বশীকরণটি হইয়া যাইবে। যে স্ত্রী স্বামীর কথা মতো চলে না, স্বামীকে দেখিতে পারি না, স্বামীকে অ্যাভয়েড করে চলে, কোনো রকমই স্বামীকে শান্তি দেয় না, একটার পর একটা ঝগড়া বিচ্ছেদ লাগিয়ে রাখে এবং ঝগড়া বিচ্ছেদ করে, এই জন্য আমি আজ আপনাদের এই মন্ত্রটি উন্মুক্ত করিতেছি, আপনারা শুনুন। এটা শুধু আপনার দেহের একটি ময়লা লাগিবে, সেই ময়লা দ্বারা আপনারা স্ত্রীকে বশ করিতে পারিবেন। স্ত্রীকে যদি আপনি এই জিনিসটি কোনো রকমে পানের সঙ্গে খাওয়াইতে পারেন, তাহা হইলে আপনার স্ত্রী আপনার বশে থাকিবে, বশে থাকিবে এবং বশ হইবে। তাই আপনাদের আমি বলছি, আপনারা যদি এরকম অবস্থায় এরকম বিপদের মধ্যে আপনারা পড়েন, তাহা হইলে স্বামীকে স্ত্রীকে স্বামী বশ করিতে পারিবেন। আপনাদের শুধু লাগিবে এই দেখুন বাঁ পা, এই যে এই আঙ্গুলের ময়লাটা আপনারা নেবেন, এই এই আঙ্গুলের ময়লাটা লাগিবে স্বামীর, স্বামীর পায়ের এই আঙ্গুলের ময়লাটা লইয়া একটি পানের উপর রাখিবেন। পানটা কিনিবার নিয়মটা হচ্ছে শনিবার মঙ্গলবার যে কোনো পানের দোকানে যাইয়া আপনি এক দরে একটি পান লইবেন।
পান লইয়া পানের মধ্যে পান সুপারি চুন যে যেভাবে পানটা সাজায় খাইতে ভালোবাসে সেইভাবে ওই ময়লাটা আপনারা পানের মধ্যে দিবেন এবং দিয়ে আপনি শুধু তাকে খাওয়াইয়ে দিবেন। স্বামীর বা আঙ্গুলের কনিষ্ঠা আঙ্গুলের চারার ময়লা, আবারও দেখুন আপনারা, এই আঙ্গুলের ময়লাটা নিতে হইবে। এই আঙ্গুলের ময়লাটা নিলে পর হইবে। এইবার দ্বিতীয় হচ্ছে, যদি আপনার স্বামী আপনার কথা মতো চলে না, স্বামী আপনাকে কথা দিয়ে কথা রাখে না, পরনারীর উপরে স্বামী অবৈধ প্রেমে লিপ্ত হয়েছে, তাহার জন্য আপনি স্ত্রী হইয়া এই কাজটি করিতে পারিবেন। এটি শুধু স্বামী স্ত্রীর পক্ষে সম্ভব। আর আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে বেল বেল I on করিয়া রাখিবেন এবং শেয়ার করিয়া দিবেন। শেয়ার এই জন্যই করিবেন, আপনাদের বন্ধু বান্ধব আপনাদের মতো বিপদগ্রস্ত হইতে পারে, এই জন্য আপনারা যত পারেন শেয়ার করিবেন। এবার স্ত্রীর কথা শুনুন। যদি স্ত্রীর কথা স্বামী না শুনে, স্ত্রীর কথা যদি স্বামী না শুনে, তবে স্বামীকে কি করবেন? আপ স্ত্রীর ডান পায়ের এই যে দেখুন কনিষ্ঠা আঙ্গুলের ময়লা, এই কনিষ্ঠা আঙ্গুলের ময়লাটা আপনারা নেবেন। পুরুষের যেভাবে দেয়া আছে স্বামীও সেই সেইভাবেই এই কাজটি আপনারা করিবেন। স্বামীর এই কাজটি আপনারা নিজের ডান পায়ের কনিষ্ঠা আঙ্গুলের ময়লা নেবেন এবং এক দরে পান কিনিয়া পানের সঙ্গে আপনি স্বামীকে এই জিনিসটা খাওয়িয়ে দিন। এইবার আরেকটু কথা আছে, আপনারা পান খাওয়ানোর পরে আপনার যখন মিন্স আসিবে তখন তিন ফোঁটা মিন্সের রক্ত স্বামীকে যে কোনো খাবারের সঙ্গে খাওয়াই দিতে পারবেন, ওই খাওয়াই দিবেন তিন তিন ফোঁটা মিন্সের রক্ত। এবার তিন মাস এইভাবে করিবেন। স্বামী যদি আপনার হাতছাড়া হয়ে যায়, স্বামী যদি আপনার কন্ট্রোল ছাড়া হইয়া যায়, তাহা হইলে আপনি এই বিদ্যা দ্বারা স্বামীকে ফিরাইয়া আনিতে পারিবেন, পরনারের হাত হইতে স্বামীকে আপনার আয়ত্ত আনিতে পারিবেন। তবে যাহা হোক, আবারও দেখিয়ে দিচ্ছি, স্ত্রীর সময় এই মন এই এই আঙ্গুলের ময়লাটা লাগবে, এই কনিষ্ঠ আঙ্গুলের ময়লা স্ত্রীদের সময়। আর বেটা ছেলেদেরও বলছি, যারা পুরুষ তাহারা যদি স্বামী স্ত্রীকে বশ করিতে চান এবং স্ত্রীকে পরপুরুষের হাত হইতে রক্ষা করিতে চান, তাহা হইলে আপনার বীর্য ডিমের আমলেট বানিয়ে খাওয়াই দিতে পারেন। এইভাবে আপনারা তিনবার তিন মাসে করুন, দেখবেন আপনাদের স্ত্রী আপনার কথা শুনিতেছে, স্বামী আপনার কথা শুনিতেছে। তবে যাহা হোক, Soumi Tantra Montra channel আপনাদের যে সমস্ত মন্ত্রবিদ্যা দিয়া থাকে, গায়ে গাছড়ার বিদ্যা দিয়ে থাকে, তাহা একটি শক্তিশালী মন্ত্র এবং গায়ে গাছড়া ভেষজ বিদ্যা যদি আপনারা ভক্তি বিশ্বাসের সঙ্গে করিতে পারেন, তাহা হইলে আপনারা সফল পাইবেন এবং কাজ করিতে পারিবেন এবং আপনার স্বামী আপনার কন্ট্রোলগত হইবে, আপনার স্ত্রী আপনার কন্ট্রোলগত থাকিবে। তবে এই মন্ত্র চ্যানেলে থাকিতে হইলে আপনাদের আমার কিছু অনুমতি আপনাদের লইতে হইবে। আপনারা যদি বুঝিতে না পারেন তাহা হইলে আমাকে হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করিবেন, হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করিয়া জানিয়া লইবেন। কেননা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার প্রতিটা ভিডিওতে দেওয়া থাকে। আর Soumi Tantra Montra channel search করিলে আপনারা আমার সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিও পাইবেন। আপনাদের যে মন্ত্র দরকার পড়িবে তাহা আপনি শিক্ষা করিয়া লইতে পারিবেন এবং আমার কাছ থেকে অনুমতি লইবেন। যদি আপনারা মন্ত্র শুনিয়া ভুল ভ্রান্তি হইয়া থাকে তাহা হইলে আমাকে লিখিয়া জানাইবেন, আমি তাহা শুদ্ধ করিয়া দিব।
তবে যাহা হোক, আপনারা সুখে ও শান্তিতে থাকুন। Soumi Tantra Montra channel এই কামনা করে জয় গুরু, জয় গুরু। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভু জয়, জয় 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 সীতা গণেশের জয়, জয়।